17 জুলাই সন্ধ্যায় কুষ্টিয়ার শিল্পকলা একাডেমিতে পারফর্ম করবে ভারত থেকে আসা সাংস্কৃতিক প্রতিনিধি দল। তাদের এই দলে থাকবে নাচ, গান, কবিতা ও অন্যান্য আরও অনেক কিছু। চলুন দেখা যাক তারা কেমন পারফর্মস করবে, তাদের একটু পার্ট অফ হিন্টস দেখুন। দেখুন নাচ। কলকাতার প্রখ্যাত বাউল শিল্পী ডক্টর সনজিৎ মণ্ডল, শুনুন তার গানের একটি অংশ। এই দলে আরও আছেন রেকর্ড সৃষ্টিকারী সঙ্গীত শিল্পী ডক্টর শিবানী দাস। চলুন শোনা যাক তার কণ্ঠের একটু অংশ।
যতই আসুক দুঃখ ব্যথা, মাকে ছেড়ে যেও না, মাকে ভুলে যেও না, পৃথিবীতে মায়ের মতো।
বাহ, চমৎকার হয়েছে। এই দলটির নেতৃত্বে আছেন প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ডক্টর রাধাকান্ত সরকার। কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমির আমন্ত্রণে তারা কুষ্টিয়াতে এসেছে। আমরা চাইব আপনারা আসুন, উপভোগ করুন এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলুন। সকলকে ধন্যবাদ।